আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গাড়ি তো আপনারা অনেক দেখেছেন, কিন্তু এ ধরনের গাড়ি হয়তো আপনারা কমই দেখেছেন অথবা অনেক বেশি দেখেছেন। কিন্তু আজ আপনাদেরকে একদম খোলামেলা একটি 12 সিট অথবা 16 সিটের একটি মিনিবাসের ভিডিও দেখাবো, যা দেখে আপনিও চমকে উঠবেন। তাই ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কি দিয়ে এই গাড়িগুলো আমরা তৈরি করেছি এবং কি পাস রয়েছে এই গাড়িগুলোতে, এত আকর্ষণীয় কেন, অবশ্যই থাকছে আজকের এই ভিডিওতে। তার আগে বলে নেই, এই গাড়িটি তৈরি করেছে ভাই ভাই ওয়ার্কশপ বগুড়া কিচক বাজার, যা অর্ডারের মাধ্যমে এই গাড়িগুলো তৈরি করে নিতে পারবেন। এখানে এসে অথবা না এসেও কিন্তু তৈরি করে নিতে পারবেন। বিস্তারিত অবশ্যই আপনারা জেনে নিন। আপনারা দূর দূরান্ত থেকে আপনারা চাইলে এখানে এসে সরাসরি আপনারা কিভাবে অর্ডার করবেন, আমাদের ভাই ভাই ওয়ার্কশপে দুই ধরনের সিস্টেম রয়েছে অর্ডার করার জন্য। একটি হচ্ছে আপনারা চাইলে সরাসরি এখানে এসে যাচাই বাছাই করে মন চাইলে ভালো লাগলে অর্ডার করতে পারবেন, অথবা অর্ডার না করেও আপনাদের নিচ এলাকায় ফিরে যেতে পারবেন। এখানে থাকার ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ, আপনাদের যতদিন মন চায় এখানে থাকতে পারবেন। এবং আপনারা চাইলে প্রবাস থেকে অর্থাৎ বিদেশ থেকে আপনারা চাইলে মনে মনে ভাবছেন যে আসলে আপনাদের দীর্ঘদিন থাকার পরে দেশে এসে কি করবেন, এ ধরনের একটি চিন্তা ভাবনা নিয়েছেন, তাহলে অবশ্যই আপনারা চাইলে প্রবাস থেকে অর্ডার করতে পারবেন। এ ধরনের সুযোগ সুবিধা শুধু ভাই ভাই রয়েছে, ভাই ভাই ওয়ার্কশপে রয়েছে। তাই কীভাবে অর্ডার করবেন, অথবা দেশে আছেন এখানে অনেক দূরে হচ্ছে বা অচেনা, না এসেও কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। এখানে না এসে কিভাবে অর্ডার করবেন সিস্টেমটা অবশ্যই জেনে নেন। আপনারা অর্ডার কনফার্ম হওয়ার জন্য মাত্র 20 থেকে 50 হাজার টাকা দিতে হবে, সেটা দেশে অথবা বিদেশ থেকে হোক। মাত্র 20 থেকে 50 হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে অবশিষ্ট টাকা আপনারা চাইলে কিন্তু আপনাদের এলাকায় গাড়ি পৌঁছার পরও দিতে পারবেন। এই ধরনের সুযোগ সুবিধা রয়েছে শুধু ভাই ভাই ওয়ার্কশপে। আমরা সারা বাংলাদেশে ভাই ভাই ওয়ার্কশপ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় পৌঁছার পরে আপনাদের সিস্টেম হচ্ছে মাত্র 20 থেকে 50 হাজার টাকা দেওয়ার পরে অবশিষ্ট টাকা আপনারা চাইলে গাড়িটি কুরিয়ারে পৌঁছার পরে সেখানে দিতে পারবেন। এই ধরনের সুযোগ সুবিধা শুধু ভাই ভাই ওয়ার্কশপে রয়েছে। তাই যেসব ভাইরা এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন, সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানায় সরাসরি যোগাযোগ করুন। এটি আসলে একটি স্কুল এবং যাত্রী পরিবহন বাস, যা 12 থেকে 16 জন প্যাসেঞ্জার বা ছাত্রছাত্রী বহন করতে পারবেন এবং বড়রা চাইলে 12 জন আরামে রিল্যাক্সে বসে আপনারা চালাতে পারবেন বা ভাড়া খাটতে পারবেন। এগুলো গাড়ি আসলে খোলামেলা সিস্টেমও হবে, আপনাদের অবশ্য ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। এতটাই নিখুঁতভাবে তৈরি করা রয়েছে যা খোলামেলা পরিবেশেও আপনারা চাইলে এটা ইউজ করতে পারবেন। বিভিন্ন পার্কে, রিসোর্ট বা খোলামেলা জায়গায়, ভ্রমণ স্থান এর জায়গায় এগুলো গাড়ি আপনারা চালাতে পারবেন খুব সহজ এবং আরামে এবং রিল্যাক্সে।
এগুলো গাড়ি কিন্তু আসলে হয়তো ভাবছেন যে আসলে এত বড় একটা গাড়ি ফোর হুইলার কীভাবে চালাবেন, ভয়ের কোনো কারণ নেই। ছোট বড় যে কোনো কেউ আপনার খুব সহজে 2-4 দিন ট্রেনিং দিলে কিন্তু চালাতে পারবেন। আনকমন নিত্য নতুন ডিজাইনে, যা সামনের লুকটা দেখতে পাচ্ছেন একটি অবিকল বড় একটি মিনিবাস আদলে তৈরি করা ছোট্ট একটি মিনিবাস, যা দেখে আপনারা হয়তো মনের ভিতরে আশা আকাঙ্ক্ষা এ ধরনের গাড়ি আপনারা অল্প টাকায় ভালো মানের একটি গাড়ি খুঁজছেন, তাহলে অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটি। আসলে এই গাড়িটি আসলে এতটাই দরজা রয়েছে যা দেখলে আপনাও চমকে উঠবেন। এই গাড়িতে আসলে অনেকগুলো দরজা রয়েছে, প্রায় 8টা দরজা রয়েছে এবং দুই পাশে দরজা রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই দরজাগুলো খুলে রেখে আপনারা ভাড়া কাটতে পারবেন বা খুলে রেখে আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ আপডেট নিউ ভার্সন। এ ধরনের গাড়ি শুধু ভাই ভাই ওয়ার্কশপই তৈরি করে। শুধু এই গাড়িটি না, ভাই ভাই ওয়ার্কশপে কিন্তু বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে, যেমন লোডের জন্য লোড এবং যাত্রী, একটি গাড়িতে 2-3 ধরনের সেবা আইটেম বিজনেস করতে পারবেন। এ ধরনের গাড়ি ভাই ভাই ওয়ার্কশপে তৈরি করে। তিন চাকা, বিশেষ তিন চাকা একটি গাড়ি রয়েছে যা লোড এবং যাত্রী পরিবহন, লোডের জন্য 30 থেকে 40 মন তিন চাকা পিক আপ ট্রলি গাড়ি। এবং আমাদের কিন্তু আরও একটি গাড়ি রয়েছে যা আসলে India version jeep model, uncommon সম্পূর্ণ একটি আলাদা মডেল। জিপ মডেল শুধু আমরা ভাই ভাই ওয়ার্কশপই তৈরি করে থাকি। অবশ্যই যেসব ভাইরা নতুন সেসব ভাইরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং যেসব ভাইরা আমার আরও কিছু ভিডিও দেখতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই চ্যানেলে প্রবেশ করবেন। সব কিছু আলাদা নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের ব্যাটারি চালিত কিন্তু দেখতে পাবেন, যা ভিউয়ার্স আপনার লক্ষ্য করলে বুঝতে পারবেন আসলে এতটাই দরজা যা খুব সুন্দর এবং আকর্ষণীয় এই দরজাগুলো, কল্পনা নয় বাস্তবে। আপনারা চাইলে কিন্তু দরজা খুলে রাখতে পারবেন। হ্যাঁ দেখুন, ছোট্ট একটি শিশু এই দরজাটি খুলে রাখতে পারে, যা খুলে রাখার পরে আপনারা চাইলে কিন্তু পুরো সব দরজাই খুলে রাখতে পারবেন। খুলে রেখে আপনারা খোলামেলা ইউজ করতে পারবেন। এই গাড়িগুলো কাদা বালু যে কোনো ঢালু জায়গাতে আপনারা ইউজ করতে পারবেন। সম্পূর্ণ আলাদা একটি মডেল মিনিবাস। এবং চাকা সাইজ রয়েছে 412 সাইজ চাকা, আপনারা চাইলে আছে মোটা চাকাও নিতে পারবেন। এবং 1000 ওয়াটের মোটরও কন্ট্রোল। হ্যাঁ ভিউয়ার্স, অনেকে আসে প্রাইসটা আগে জানতে চায়, আগে আপনাদেরকে একটু প্রাইসটা বলে রাখি। এই গাড়িটি আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন 5টা পানি অ্যাসিড ব্যাটারি সহ অল কমপ্লিট মাত্র 3,70,000 টাকা। হ্যাঁ, আমরা বিশেষ করে 3,60,000 টাকা দিয়ে এই গাড়িগুলো আমরা তৈরি করি 12 সিটের। আর সেক্ষেত্রে দরজা এত হবে না, দরজা কম হবে। এক্ষেত্রে দরজা বেশি হওয়ার কারণে 10,000 টাকা বৃদ্ধি হয়েছে। এই গাড়িটি অল কমপ্লিট 5টা পানির ব্যাটারি সহ অল কমপ্লিট মাত্র 3,70,000 টাকা, 3,70,000 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু ব্যাটারি ছাড়াও নিতে পারবেন। এই গাড়িটি যেভাবে দেখতে পাচ্ছেন ব্যাটারি ছাড়া নিলে মাত্র 3 লক্ষ টাকা লাগবে। বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আসলে আমাদের অনেক কিছু বলা হয় না, যেহেতু আরও কিছু বলতে চাইলে ভিডিওটি অনেক লং হয়ে যায়, যার কারণে ছোট্ট একটু ভিডিও করতে করতে তা অনেক দূর পর্যন্ত হয়ে যায়। হ্যাঁ ভিউয়ার্স, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এইগুলোর গাড়ি আসলে যে কোনো রাস্তায় যে কোনো কাদা বালু ঢালু জায়গাতে কিন্তু আপনারা চালাতে পারবেন খুব ইজিতে।
সম্পূর্ণ বিদেশি চায়না ডোকু কালার। পেন্টিংটা যদি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চায়না ডোকু কালার, এবং বসার যে লেদারটা দেখতে পাচ্ছেন, বসার সিট ক্যাপাসিটি, এটা কিন্তু আসলে অনেক ভিআইপি এই লেদারগুলো, যা আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। আর এভাবে খোলামেলা নিচে চ্যাসিস দেখছেন, মোটর দেখতে পাচ্ছেন, এভাবে চ্যাসিস খোলামেলা হয়তো আপনারা কোথাও দেখেছেন নাকি আমি জানি না, তবে ভাই ভাই ওয়ার্কশপ কিন্তু সব কিছুই খোলামেলা এলোমেলোভাবে আপনাদেরকে দেখায়। এটা হচ্ছে ফোর হুইলার, গদিগুলো খুব নরম। এই গাড়িতে 5টা পানি অ্যাসিড ব্যাটারি রয়েছে, আপনারা চাইলে কিন্তু লিথিয়াম ব্যাটারিও লাগাতে পারবেন। এই গাড়িটি 5টি পানি অ্যাসিড ব্যাটারি দিয়ে মাইলেজ পাবেন 100 থেকে 110 কিলোমিটার, এবং লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনারা চাইলে 200-300 কিলো চালাতে পারবেন। এ ধরনের লিথিয়াম ব্যাটারি রয়েছে। লিথিয়াম ব্যাটারি বিভিন্ন ভিডিও রয়েছে ইউটিউবে, অবশ্যই আপনারা দেখে নেবেন। এই গাড়িটি স্পিড উঠবে 45 থেকে 50 এবং আনকমন নিত্য নতুন ডিজাইনে আপনাদের পছন্দ অনুযায়ী কিছু ফিউচার বাড়িয়ে নিতে পারবেন বা প্রিন্টিং আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারবেন। এই গাড়িগুলো তৈরি করেছে বগুড়া ভাই ভাই ওয়ার্কশপ, জয়পুরহাটের রোডের দোকানটি অবস্থিত। তাই অবশ্যই দেশ এবং বিদেশ থেকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, 100% নিশ্চয়তার সাথে বিশ্বাসের সাথে গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।